তার সম্পদ বেড়ে যায়।
শেরপুরে ভার্সেস ওয়ার্ল্ড ট্রাভেলস এন্ড ট্যুরস হজ গ্রুপের শাখা উদ্বোধন করা হয়েছে। 31 আগস্ট শনিবার সকালে শহরের খরমপুরস্থ নির্ঝর কমিউনিটি সেন্টারের শাখা উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভার্সেস ওয়ার্ল্ড ট্রাভেলস এন্ড ট্যুরস হজ গ্রুপের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মোবারক হোসেন। এ সময় সরকারি হাজী জাল মাহমুদ কলেজের অধ্যাপক ডক্টর আনিসুর রহমানের সভাপতিত্বে সহকারী পরিচালক হাফেজ মাওলানা ফয়সাল আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ভার্সেস ওয়ার্ল্ড ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মোবারক হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ভার্সেস ওয়ার্ল্ড ট্রাভেলস অ্যান্ড ট্যুরস এর ডাইরেক্টর মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম রুহানি, বিশিষ্ট ঠিকাদার সানোয়ার হোসেন সানু, বিশিষ্ট সমাজসেবক এমদাদুল হক হীরা মিয়া ও ভার্সেস ওয়ার্ল্ড ট্রাভেলস অ্যান্ড ট্যুরস শেরপুর শাখা প্রধান মাওলানা গোলাম কাদের কিবরিয়া এবং ইদ্রিসিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ফজলুল হক প্রমুখ।
এটি আমি ইথারে ভাসিয়ে দিব, এটা তোমার চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো ইসলামের মূল স্তম্ভের পাঁচটির মধ্যে একটি হলো হজ।
শেরপুর প্রতিনিধি জাহিদ হাসান খোকনের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.